হঠাৎ করেই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি রিধিমা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে নিউ ব্লগ। আর আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, তবে এমন একটা ভালো নেই। একটু যাচ্ছি মেডিকেল, মেয়েকে নিয়ে যাচ্ছি। আর আমার কথা শুনে বুঝতেই পারতেছো আমার আওয়াজটা পুরো বসে গেছে, ঠান্ডা লেগেছে। আর যেহেতু গরম ঠান্ডা মিক্স চলছে আর কি, কখনো গরম লাগতেছে, কখনো ঠান্ডা লাগতেছে, যার জন্য একটু জ্বর জ্বরও আসছে, আর বিশেষ করে মাম্মামের। আর যেহেতু ওর পাপা ঘরে থাকে না, এখন যেহেতু খুবই অল্প দিনের জন্য ঘরে আসছে, হাতে একদমই সময় নেই, তাই ভাবলাম মাম্মামকে নিয়ে একটু মেডিকেল দেখায় আনি, একটু চেক আপ করে আনি, কারণ শরীরটা না একটু গরম আছে, মানে জ্বর জ্বর আছে শরীরটা, আর একটু সাথে কাশি আছে, তাই একটু ডাক্তারটা দেখিয়ে নিয়ে যাই, তার জন্য ওকে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো, ওর দিদিভাইকে বলেছি সক্স দিতে, আর সক্সটা দুজোড় মোজার একটা একটা দিয়ে দিয়েছে, আবার চেঞ্জ করে আমি পরিয়ে দিলাম। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা কোন কোন অ্যাপস থেকে ভিডিও এডিট করো, আর যে কোনো অ্যাপস থেকেই ভিডিও এডিট করলে চেষ্টা করবা যে সেটা ওয়াটারমার্কটা সরিয়ে দিতে, সেটা থাকলে কিন্তু পরে প্রবলেম হতে পারে। তো আমার ভিডিওটা ভালো করে দেখো, আমার ভিডিওর মধ্যে কিন্তু ওয়াটারমার্কটা নেই। যারা যারা জানো তারা তো জানোই, আর যারা যারা জানো না তারা কমেন্টের মধ্যে বলো, আমি বলে দিব কীভাবে ওয়াটারমার্কটা সরাতে হয়। তো এই যে মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর ওর পাপ্পা গেছে বাইক বার করতে, যাবেই না, ভীষণ কান্না করতেছে, খুব কষ্ট হয়েছে ওকে মেডিকেল দেখাতে সত্যি, মানে কি বলবো। আর এদিকে ওর পাপা বাইক বার করছে।
ওকে, বাবাকে ধরে নাও।
তো এই যে বেরিয়ে পড়লাম আমরা তিনজন, মা মেয়ে আর হাজব্যান্ড মিলে বেরিয়ে পড়লাম টাউনের উদ্দেশ্যে। জানি না ডাক্তার পামু কিনা, চলো যাওয়া যাক, কারণ হঠাৎই বেরিয়ে পড়েছি আর মামামের শরীরটা এমনিতে জ্বর জ্বর হয়ে আছে, তো বেশি দেরি করা ঠিক না। আর পাপাও তো ঘরে থাকে না সবসময়। আর এদিকে দেখো চারিপাশটা কি সুন্দর গ্রিন গ্রিন হয়ে রয়েছে, আর চায়ের বাগানটা দেখো কি সুন্দর গ্রিন হয়ে আছে। কাটিং করার পর নতুন পাত এসেছে, চারিপাশটা বেশ ভালো লাগতেছিল দেখতে। আর অনেকদিন পর রোদ্দুর উঠেছে বৃষ্টি ছাড়িয়ে, তো যার জন্য মানে আরও বেশি ভালো লাগতে আসলো। আর কথা বলতে বলতে চলে আসলাম রাজাবাড়ি, মানে মেডিকেল। এটা হচ্ছে আমাদের টাউনের মেইন মেডিকেল, সরকারি মেডিকেল।
চারিপাশটা ভীষণ ভিড়, আজও তো ভিড় হবে বলে ভাবিনি। আর যাই হোক, এত ভিড়ের মাঝেও কিন্তু ডাক্তার ছিল, আর ডাক্তার দেখিয়ে নিলাম মাম্মামের। আর এদিকে দেখো অন্য অন্য কাউন্টারে অন্য অন্য পেশেন্ট রয়েছে। তো মাম্মামকে মেডিকেল দেখিয়ে যে দোকানে নিয়ে চলে আসলাম। আর এটা খাবো, ওটা খাবো, কেক তো পুরো পাগল হয়ে যায় কেক দেখলে, কোনটা খাবো কোনটা না।
এই যে বোন, এই যে। Spoon, spoon. এই যে, এই যে আছে, এই যে তোমার মেয়ে, এই যে। ওয়াও। একটু খাও, হ্যাঁ, তুমি দিতে হবে, তুমি দিতে হবে। খাও। খাও।
ও মা, চলো গো, চলো, ঝাঁপাই দিব, চলো, নাটক করো, চলো, চলো, প্লিজ, চলো।
ডাক্তার উক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম ঘরের উদ্দেশ্যে। আর রাস্তা দেখা হয়ে গেছে হনুমানের সাথে। আর আমাকে না হনুমান ভীষণ ভয় লাগে, মানে আমি হনুমানকে একদমই বিশ্বাস করতে পারি না, কারণ ওদের কোনো ঠিক ঠিকানা নেই। আমি অন্য কিছুকে বিশ্বাস করলেও এদেরকে বিশ্বাস করি না, আমাকে ভীষণ ভয় লাগে। তো ওই জন্য বলছে ওরা, "চলো, চলো, ঘরে চলো, ওদের সাথে ধামালি করাটা ঠিক না।" আর আজকে এই ব্লগটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টের মধ্যে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।